তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আর বড় করে বলি আল্লাহু আকবার। জবানগুলো উঁচু করে বলি ইয়া রাসূলুল্লাহ, এক বাক্যে বলি ইয়া ওয়ালিউল্লাহ। মালিক বলেন তাবারাকাল্লাযী, মহামহিমান্বিত সত্তা, মহাসম্মানিত সত্তা, বিয়াদিহিল মুলক, যার করায়ত্তে রয়েছে সব কিছু। তিনি কে? জবান খুলে বলেন, এই মুলকের মালিক কে? দুনিয়ার মালিক কে? জান্নাতের মালিক কে? জবান খুলতে হবে, জাহান্নামের মালিক কে? আরশের মালিক কে? কুরসির মালিক কে? আমাদের মালিক কে? আমাদের সৃষ্টিকর্তা কে? আসমান সাজাইছেন কে? জমিন সাজাইছেন কে? রাত দিয়েছেন কে? দিন দিয়েছেন কে? অন্ধকার দিয়েছেন কে? আলো দিয়েছেন কে? শীত দিয়েছেন কে? গরম দিয়েছেন কে? জবান খুলে বলে আলহামদুলিল্লাহ। সেই আল্লাহ বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, মহামহিমান্বিত সত্তা তিনি, জিনার করায়ত্তে রয়েছে সব কিছু। বন্ধুগণ আমার, এখানে একটা শব্দ আছে বিয়াদি। ইয়াদুন মানে হাত। ইয়াদুন শব্দের অর্থ কি? আল্লাহর কি হাত আছে নাকি? এই কথা বলেন না কেন? আল্লাহর জন্য জেসেম সাব্যস্ত করা, বিশ্ব গভর্নমেন্টের জন্য দেহ সাব্যস্ত করা, এটা হলো কুফরি। এটা কি? আমার আল্লাহ দেহ থেকে পবিত্র, আমার আল্লাহ দেহের কোনো প্রয়োজন হয়? পরবর্তী ওলামায়ে কেরাম যারা রয়েছেন, মুফাসসিরিনে কেরাম যারা রয়েছেন, এই বিয়াদিহি এই শব্দের ব্যাখ্যা তিনারা বলেছেন যে মানুষ, দুনিয়ার মানুষেরা শুনে রাখো, চলার জন্য ধরার জন্য যেমন আমাদের হাত আছে, কোনো কিছু গ্রহণ করার জন্য কিংবা কোনো কিছু কাউকে দেওয়ার জন্য আমরা হাতকে ব্যবহার করি। আমার আল্লাহ কোনো কিছু দেওয়ার জন্য হাতের প্রয়োজন, গ্রহণ করার জন্য হাতের প্রয়োজন। কারণ আল্লাহর জন্য যেটা প্রয়োজন সেটা হলো কাফ এবং নুন দ্বারা একটা শব্দ আছে কোন। কি শব্দ?
মুসলমান বাবাজিরা, ওলামায়ে কেরাম ওনারা ব্যাখ্যা দিয়েছেন যে আমার আল্লাহ হাত থেকে ফুত পবিত্র। তবে এই বিয়াদুন শব্দ দ্বারা এখানে এটাই সাব্যস্ত করা হয়েছে যে আমার আল্লাহ পাকের এমন হাত আছে, ওই হাতটা হলো কুদরতি হাত। ওই হাতটা কি? কুদরতি হাত। এখন কুদরতি হাত কেমন, এটার বর্ণনা দেওয়ার ভাষা আমাদের আছে। মুসলমান বন্ধুগণ, আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি ওনার তাফসীরে মাযহারির মধ্যে, আল্লামা ইমাম জালালউদ্দিন সুয়ুতী ওনার তাফসীরে জালালাইন শরীফের মধ্যে এটা এতটুকুই ব্যাখ্যা করেছেন যে ইয়াদুন শব্দের অর্থ হাত, তবে আল্লাহর জন্য হাত সাব্যস্ত করা যাবে না। তবে আমার আল্লাহর যে হাত, ওই হাতটা হলো কুদরতি হাত। এতটুকু শব্দ ওনারা এখানে ব্যাখ্যা করেছেন। এর সামনে আর আমাদেরও যাওয়ার কোনো দরকার নাই, এর সামনে বলারও আমাদের কোনো সুযোগ নাই। যেখানে মুফাসসিররা এর সামনে আর বলেন নাই, সেখানে আমরা বক্তারাও এর সামনে বলার কোনো সুযোগ আছে? মুলক শব্দের অর্থ হলো রাজত্ব। মুলক শব্দের অর্থ কি? ক্ষমতা, রাজত্ব, প্রভাবশালী। এই পৃথিবীর যত ক্ষমতা আছে সব ক্ষমতার মালিক কে? কিন্তু এখন তো আমরা শুনতে পাই গণতান্ত্রিক দেশে বলা হয় যে গণতন্ত্রের মূল উৎস, গণতান্ত্রিক রাষ্ট্রে সর্বময় ক্ষমতার মালিক বলা হয় জনগণকে। কাকে বলা হয়? এটা কি সঠিক আকীদা না কুফরি আকীদা? কথা বলেন। ক্ষমতার মালিক, কথা বলেন, ক্ষমতার মালিক হলেন আল্লাহ, মুলকের মালিক হলেন আল্লাহ, পৃথিবীর মালিক হলেন আল্লাহ, দুনিয়ার মালিক হলেন আল্লাহ, আরশের মালিক হলেন আল্লাহ, কুরসির মালিক হলেন আল্লাহ, লৌহের মালিক হলেন আল্লাহ, হাউজের মালিক হলেন আল্লাহ। ও মুসলমান বন্ধুগণ, মুসলমানের মালিক হলেন আল্লাহ, জিন জাতির মালিক হলেন আল্লাহ, ফেরেশতাদের মালিক হলেন আল্লাহ। আল্লাহ হলেন all in all, all authority, all কর্তৃত্ব হলো একজনের জন্য, তিনি হলেন কি? সে আল্লাহ বলেন, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
তিনার সব ক্ষমতা, সর্বময় ক্ষমতা, সর্বশক্তিমান ক্ষমতার মালিক হলেন একজন, তিনি কি? আল্লাহর ক্ষমতার জন্য কোনো কিছু নির্দিষ্ট করার প্রয়োজন? আমার আল্লাহ চাইলে যেই কোনো জিনিস যেই কোনো মুহূর্তে ধ্বংস করার ক্ষমতা আছে না নাই? কি বলেন না কেন? আমার আল্লাহ চাইলে একশো তালা ভবন ধ্বংস করতে এক সেকেন্ড সময়ের প্রয়োজন হয়। ক্ষমতা আছে না নাই? কিন্তু মুসলমান, দুনিয়ার মানুষকে একশো তালা বহুতল একটা ভবন ভাঙ্গার জন্য যদি লাগিয়ে দেওয়া হয়, ওই মানুষগুলো এই ভবনটা ভাঙতে কত মাস সময় লাগবে? লাগবে কি লাগবে না? এটা মেরামত করতে যেরকম সময় লেগেছে, এটা ভাঙতেও সেরকম সময় লাগবে কি লাগবে না? মুসলমান বন্ধুরা আমার, এই মর্মে আসেন, আমার আল্লাহ এই তামাম জগৎটা সৃষ্টি করেছেন। আমার আল্লাহ সময় লাগছে মাত্র ছয় দিন। কয়দিন? আল্লাহ একবার কইতেন না। পৃথিবীটা কতটুকু, এটার এরিয়া কতটুকু বাবা? যারা বিভিন্ন দেশে সফর করেছেন, বিভিন্ন জায়গায় যারা সফর করেছেন, খুব বেশি দূরে যাওয়ার দরকার নাই। আমাদের এই চাঁদপুর জেলাটা যত বিশাল, এমন মানুষ আছে পুরা চাঁদপুর জেলা এখনো সফর করে নাই, আছে না নাই? হাজীগঞ্জে বাড়ি, হাজীগঞ্জে গাড়ি, হাজীগঞ্জেই আছে, হাজীগঞ্জেই তার বসবাস। পার্শ্ববর্তী উপজেলা শাহরাস্তি সেখানেও যায় নাই, পার্শ্ববর্তী উপজেলা কচুয়া সেখানেও যাওয়া হয় নাই, পার্শ্ববর্তী উপজেলা ফরিদগঞ্জ সেখানেও যাওয়া হয় নাই, পার্শ্ববর্তী উপজেলা মতলব উত্তর দক্ষিণ সেখানেও যাওয়া হয় নাই, পার্শ্ববর্তী উপজেলা হাইমচর সেখানেও যাওয়া হয় নাই, আছে না নাই? হাইমচর উপজেলার একটা অংশ নদীর এপারে, আরেকটা অংশ নদীর ওই পারে। অনেকে এখনো যায় নাই, অনেকে এখনো। মুসলমান বাবাজিরা রে, এই বিশাল জগৎটা আমার আল্লাহ সাজাইলেন। এই তো বললাম শুধু চাঁদপুর জেলার কথা, আবার বাংলাদেশ সাতচল্লিশ হাজার বর্গ কিলোমিটার এরিয়া। কত হাজার? সাতচল্লিশ হাজার বর্গ মাইল এরিয়া নিয়ে আমার বাংলাদেশ। আপনি যান না একটু বান্দরবন যান, একটু খাগড়াছড়ি যান, সেখানে যা দেখেন আমার আল্লাহর সৃষ্টি কত সুন্দর। সুবহানাল্লাহ। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, এত সুন্দর, না জানি প্রভু তুমি কত সুন্দর, কত সুন্দর। কথা ঠিক কিনা? এ মুসলমান, ও আমার বাচ্চা ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, আমার পর্দার আড়ালের মা বোনেরা, তাইলে সর্বময় ক্ষমতার মালিক কে? সব শক্তি কার আয়ত্তে? আল্লাহর আয়ত্তে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান বাবাজিরা আমার, কোন জায়গা ধ্বংস করার জন্য বিভিন্ন পরিকল্পনা করা লাগে, কিন্তু আমার আল্লাহ কোনো কিছু ধ্বংস করার জন্য কোনো পরিকল্পনা আছে রে বাবা? কোন পরিকল্পনা আমার আল্লাহর লাগে না। আমার আল্লাহ চাইলেই মুহূর্তের মধ্যে যা চান সেটা ধ্বংস করে দিতে পারেন। আমার আল্লাহ কোনো কিছু ধ্বংস করার জন্য কোনো পরিকল্পনা লাগে না। আমার আল্লাহ কোনো কিছু ভরার জন্য কারো সাহায্য লাগে না। আমার আল্লাহ কোনো কিছু তৈরি করার জন্য কারো সহযোগিতা লাগে না। আমার আল্লাহ কোনো কিছু বানানোর জন্য কারো হেল্প নেওয়া লাগে না। কথা কোন ঠিক কিনা?